হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Urmi kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজে চিংড়ি মাছ ভুনা। কিভাবে আপনারা খুব সহজে চিংড়ি মাছ ভুনা করবেন সেই ভিডিওটি দেখাবো। তো চলুন দেখে নেই। এই জন্য আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি আর এই মাছগুলোকে আমি খুব ভালোভাবে কেটে নেব। আমি শুধু মাথার সাইড থেকে কেটে নিচ্ছি। তো দেখুন, আমি মাছটাকে আলাদা করে নিয়েছি, মাথা আর মাছটাকে কিন্তু আলাদা করে নিয়েছি। এখন আমি এই মাথাটাকে কিন্তু ফেলে দেব না, এটাকে আমি একটা ব্লেন্ডার করে নেব। আমি ব্লেন্ডারে করে নিচ্ছি, আপনারা চাইলে শিল্পাটাও বেটে নিতে পারেন। দেখুন, এগুলো আমি কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন আমি ব্লেন্ডার করে নিচ্ছি। তো দেখুন, আমি কিন্তু মাথাগুলোকে ব্লেন্ডার করে নিয়েছি আর এটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অন্তত একবার হলেও এটা চেষ্টা করবেন এটা দিয়ে রান্না করে খাওয়ার জন্য। এখন আমি এখানে কিছু পানি দিয়ে দিচ্ছি আর এই পানিটা গরম হলে এর মধ্যে আমি সেই মাথা যে ব্লেন্ডার করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। এখানে শুধু লবণই দিতে হবে, আর কিছু ব্যবহার করা যাবে না। দেখুন, আমি এখন এটাকে ঢেলে দিচ্ছি। এখানে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেব, এখানে আর কিছু ব্যবহার করতে হবে না। তো দেখুন, শুকিয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি এরই মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। এখন এখানে দিয়ে দিচ্ছি রান্নার তেল, দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে যেহেতু আমি অন্য কোনো বেশি মশলা ব্যবহার করব না, এই জন্য দিচ্ছি কটার মতো কাঁচামরিচ, দিচ্ছি লবণ। এখন আমি এই মশলাগুলোকে এই তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। আমি মশলাগুলো কষানোর জন্য দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে ব্যবহার করব হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো, আর দিচ্ছি জিরার গুঁড়া পরিমাণ মতো। এখন আমি এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি চিংড়ি মাছটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর দিচ্ছি আমি যে সিদ্ধ করে রেখেছিলাম চিংড়ি মাছের মাথাগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বলক ওঠা পর্যন্ত। বলকটা উঠে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন, তো ভুনাটা কিন্তু হয়ে গেছে। আপনারা এই পর্যায়ে নামিয়ে নেবেন। সবসময় চেষ্টা করবেন এই পর্যায়ে নামিয়ে নেওয়ার জন্য। তো বন্ধুরা, আমি এটাকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে, দেখতে যেমন লোভনীয় হয়েছে। তো আপনারা এখানে দেখে বুঝতে পারছেন এটা কতটা মজার একটা খাবার তৈরি করা হয়েছে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।